আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলিজার বোনেরা, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি আপনাদের বোন নতুন একটি ব্লগ শুরু করলাম। সকাল দশটা বাজে, দুই দিন পরে ক্যামেরা অন করলাম। যদিও ভিডিও আপলোড দেওয়া হয়েছে বাট শ্যুট নেওয়া হয় নাই, ঘুরতে গেছিলাম, ওই ভিডিওগুলো আপলোড হয়েছে। তো দুই দিন পরে আপনাদের সাথে একদম ফেস টু ফেস দেখা, তাই না? সকালের নাস্তা করব, নুডলস, চিংড়ি মাছ, ডিম দিয়ে করা হয়েছে, আমার বড় মেয়ে করছে। এবার সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ছোট্ট বাবুটা। সকালে উঠে আপনাদের বোন কত কাজ করছে জানেন? ঈদের সময় যে রান্না বান্না হয়েছিল, ঈদের পরে যে রান্না বান্না হয়েছে, সেই পাতিলগুলো না আমি সেরকম ভালোভাবে ধুই নাই, জাস্ট পানি দিয়ে ধুয়ে ধুয়ে রাখছিলাম, ভালো করে ঘষা হয় নাই। সেই সব কিছু আজকে সকালবেলা একদম ঘষে মেজে সাদা করে তুলছি, আপনাদেরকে দেখাবো। মানে ভাবছি যে যেহেতু ভিডিও করতেছি না, ঘরের কাজ করতে করব না, একটু বিশ্রাম নিব, শুয়ে বসে কাটাবো। দুইটা দিন একটু স্পেশাল হলে ভালো হয়, তাই না? তা না হলে সারা বছর একই রকম হবে। তেমন কোনো কাজ করি না, জাস্ট রান্না বান্না খাওয়া দাওয়া করছি। আর আজকে সব থালা বাসন সকাল সকাল উঠে ধুয়ে ফেলছি, এই রুমটা গুছাই ফেলছি, এই রুমটার হচ্ছে ঘর ঝাড়ু দিয়ে ফেলছি। আগে নাস্তা করি, সব দেখাবো। দুধ চা বসাইছো? কফি বসাইও। আচ্ছা, তাসনিম ক্যামেরার পিছনে প্রচুর গরম লাগতেছে, সে ক্যামেরার সামনে আসবে না। বেবি
আসসালামু আলাইকুম।
কয়বার সালাম যা।
আর তোমার যা হয়েছে যে খাওয়ার সময় কথাই বলতে পারছি না, খালি খাচ্ছি। Yummy.
আমরা নিচে বসে আছি সেটা তো বুঝতে পারছেন, এটা আলমারি। ওই চিকু বান্টি দেখতেছি, ওই দেখেন। তাইফা ইদানিং আবার চিকু বান্টির উপর যোগ উঠে গেছে না রে?
Yes.
ঋষি নাটকটার নাম কি? শপথ ভালোবাসা। কে কে দেখেন জানাবেন।
আমি
আমরা তো একটা সময় এই নাটকটা না দেখলে ভালো লাগতো না।
একদিন ঘুমাই গেছিল, ঘুম থেকে উঠে কান্না করতে করতে বের হয়েছে।
হুম, তাইফা যদি না দেখে ঘুমাই যাইতো, ঘুম থেকে উঠে বলতো তোরা আমার ডাকিস না কেন, আমার ঋষিকে দেখবো। তাইফা বলতো কি ঋষির সাথে দেখা করার জন্য ও ইন্ডিয়া যাবে, কলকাতা যাবে, বোম্বে যাবে।
মানে ঋষি আর তনুজা
তনুজা আর ঋষি, ঋষিকে নাকি তাইফা ভালোবাসে।
মানে পছন্দ করি।
হুম, কিছু বললে বলবে আমার ঋষি, আমার ঋষি।
একটু ছোট ছিল, এখন বড় হয়েছে।
কালকে আমি বিস্কুট খাচ্ছিলাম, ওই রুমে ভাই এই রুমে আসে বলছে তাই ভাই দিছি, আমি মানে এমন দৌড় দিছি।
তাই
হ্যাঁ।
সকাল সকাল নাস্তার পরে যদি এক কাপ কফি হয় জমে যায়। তাই দুধ খাও না? নাস্তাটা শেষ করলাম, মাংসটা ভিজাই দিই, মশলা বেটে তাড়াতাড়ি রান্না করে নিব। এই টিভি সাউন্ড কমাও বাচ্চারা। তাসনিম টিভি সাউন্ড কমাও, ধরো জমে গেছে। আমি আদা রসুন নামাইনি তার ভিতরে। ওরে বাবা, এই ফ্রিজটার ভিতরে এত বড়, এই ফ্রিজটা ইয়ে করতে হবে, পরিষ্কার করতে হবে, বরফ পরিষ্কার করতে হবে, বেশি জমে গেছে। আমি ঘর অর্ধেক ঝাড়ু দিয়ে আর অর্ধেক ঝাড়ু না দিয়ে রেখে দিছি। এই দেখেন, এইমাত্র ধুয়ে গেছি, আবার এই পরিমাণ জমছে। থালা বাসন আর এই জীবনে ধোয়া শেষ হবে না। এই যে পাতিলগুলো, এগুলো সব ধুইছি, এগুলো ধুইতে আমার জীবন শেষ। গ্লাস একটু বেশি নামানো হয়েছিল, এগুলো তুলে রাখবো। গতকালকে ভাজি একটু আছে, ভাত আছে, এগুলো আর বাচ্চারা খায় নাই, এগুলো সব ধোয়া হয়েছে সব। মাংসটা ভিজিয়ে দিলাম, ভিজুক কত সময় লাগে আল্লাহ জানে। আর এই পলিথিনটা ধুয়ে দিছি তাসনিম, ধর এটা বাইরে মেলি দিই, এটা অনেক কাজে লাগবে। আমার একটা কাজ আমি করব করব করে ভুলে যাই, কাজটা হচ্ছে করি দেখেন, এটা দেখতে ভালো লাগে না আমার কাছে। হ্যাঁ, মাইক্রোফোন লাগা, যা কথা এখানে একবার বললে শুনবি। এটা এই জায়গা দিয়ে দিলাম। আর এই জ্বালানাটা আজকে একটু মুছে নিছি, আর আমার মেয়ে হচ্ছে এখানে পেঁয়াজ নিয়ে এসছে কুচানোর জন্য। তাসনিম দ্রুত করো, বারোটা বাজে গেছে।
তুমি বলছো বারোটা বাজে গেছে, এর মানে এগারোটা বাজছে।
তুই বারোটা বাজলে বললে এগারোটা বাজে কি?
হুম, তুমি দেখো, চেক করে দেখো আমি মিথ্যা বলতেছি নাকি।
কেন আমি এক ঘন্টা ফার্স্ট বলি?
ইয়েস, তুমি সব সময়, তুমি আমাকে ঘুম থেকে যদি নয়টা বলো নয়টা বাজে গেছে, তখন আটটা বাজে, আর যদি বলো দশটা বাজে গেছে তখন নয়টা বাজে।
সব সবসময় বলি না, কারণ
বেশিরভাগ টাইম বলো, আগে বেশি বলতে, এখন একটু কম বলো, এটাই।
টাইম এত দৌড়ান দৌড়ায়। আমি এই যে বলছি, তুই একটু পরে দেখবি আসলে বারোটা বাজে গেছে, তখন তুই বলবি আম্মু তুমি তো ঠিক বলছিলা।
ঠিক বললেও তুমি কারেক্ট টাইমটা তো বলবা। দেখো তুমি যে এখন এগারোটা বাজে, আমি তো আন্দাজে মারছি।
আচ্ছা আপুরা আপনারাই বলেন যে আমি কি মিথ্যা বলছি? এই যে আমি তাসনিমকে বলছি তাসনিম বারোটা বাজে গেছে, এই থালা বাসন দেওয়ার সাথে সাথে দেখবো বারোটা বাজে গেছে। এত দ্রুত টাইম দৌড়ায় বলার মতো না।
তাহলে যখন বারোটা বাজে তখন কি বলবো একটা বাজে?
একটা বাজি যার ইচ্ছা বলি।
গভীর না হলে আমার মনে হয় আমি ঘুমাই নাই।
আর আমার এমন ঘুম পাইছে যে আমি সকালে ঘুম থেকে উঠতেই পারি না, কি হয়েছে আল্লাহ জানে।
আমি কালকে পুরা বেশিরভাগ টাইম তাকাইছিলাম কতদূরে কি এর আওয়াজ হয়, এবার চোখ মেলি যায়, এবার কতক্ষণ ধরে মোচড়াইছি, তাই পরে কতবার ডাকি তুলছি।
তাইফা তো মাশাল্লাহ করে ঘুমাইছে।
হ্যাঁ, তাইফা মাশাআল্লাহ করে ঘুমাইছে। তাইফা আমার সাথে উঠি, তুমি জানো মধ্যরাতে আমরা ভাত খাইছি।
মধ্যরাতে ভাত খাইছে তো ভাতে পানি দাস নাই যে?
আই
হুম,
এবার তোমরা পানিতে ঘুমাও নাই কেন? আমাদের মনে ছিল না।
আমরা পানি দিলে তোরা খাইতে কি?
আর তোমরা কি জানতে নাকি যে আমরা মধ্যরাতে ভাত খাবো?
যে ভাতে পানি দেয় না তাকে ধরা হবে।
আব্বু পানি দেয় নাই,
ভাতে চাউলের এত দাম, ভাতে কিনলে পানি দেয় না, এটা ইচ্ছা খাই না, তোরা জানো ভালো করি। এই জন্য আমি পাতিলের কাছে আসি না, পাতিলের কাছে আসলেই ক্ষুধা লাগে।
তা করা আছে না।
হ্যাঁ অল্প করি নে তাইলে। কাচ্চি করবো না জোল করবো?
কাচ্চি।
মোটামুটি ধোয়া শেষ। আমি হচ্ছে মাংসটাকে ভালো করে ছাড়াই রাখলাম। আর আমার ঘরে সবসময় এত আলু থাকে বুঝলেন, আজকে আমি কাচ্চি রান্না করব, আজকে আমার ঘরে আলু নাই, কীরকম লাগে। পাশের ঘর থেকে আলু চারটা আনছি। আর এখানে হচ্ছে আমি কাচ্চির জন্য মশলা বেটে নিব। অবশ্যই এটা প্যাকেট মশলা দিয়ে রান্না করা যায়, তো আমার কাছে যেহেতু সব মশলা অ্যাভেলেবেল আছে, তো আর প্যাকেট মশলা কি জন্য, আর বেটে নিলে সব কিছু মজা বেশি। ঠিক আছে তাসনিম, তুমি ইয়ে আনো নাই যে কিশমিশ আনো নাই, পরে তো আমি ভুলি যাব।
ইয়া শাহি জিরা, তারপরে ইয়া কই না, শাহি জিরা আনো নাই এখানে, ময়ূরী শাহি জিরা ইয়া মিক্স করা সরিষা আনো আনো আনো, চালু করি আনো।
আমি মুরগি খাবো, এটা খাবো।
হুম, ওরে জয়ফলটা তো নষ্ট হয়ে গেছে, জয়ফলের ভিতরে ময়লা। ইস, কি খাবি? তা কি খায় নাকি? এবার জয়ফলের বদলে কি দিব? জয়ফল তো নাইও। তো এখানে হচ্ছে আমি বিরিয়ানির জন্য মশলা নিলাম, এটা জয়ত্রী, কাজু, তারপরে এটা হচ্ছে কাঠবাদাম, স্টার মশলা, চীনা বাদাম, সরিষা, পোস্তদানা। আমার কাছে শাহি জিরা নাই, আর হচ্ছে জয়ফলটা নষ্ট হয়ে গেছে। এখানে জয়ফল ছিল, আমি এনে রাখছিলাম, বাট ভিতরে যে এই অবস্থা কে জানে। একটা জয়ফল বিশ টাকা। আর এই যে মাংসটা ছাড়িয়ে নিছি, আর এইটুকু ছাড়ে নাই যেন রেখে দিছি। পাশের ঘর থেকে চারটা আলু নিয়ে আসছি। সবাই খাইতেও সমস্যা কি, কাজু আবার ঠিক আছে, কাজু বাদাম তো পুরো দুধের মতো লাগে। এক সাইডে যা টঙর টঙর করিচ্ছে। মশলাটা হচ্ছে আমি বেটে নিছি, আর এই এলাচগুলো হচ্ছে বেটে নিব, ঘ্রাণটা ভালো হবে। এলাচগুলো বেটে নিলাম, মোটামুটি আমার বাটাবাটির কাজ শেষ। এখানে হচ্ছে আমি পেঁয়াজের বেরেস্তা করতেছি, একদম বড় সাইজের চারটা পেঁয়াজ নিছি। কাচ্চি রান্নার জন্য আমি বড় পাতিলটা নিলাম, এটাতে প্রায় আড়াই কেজি তিন কেজি ধরে, বুঝছেন, তিন কেজি ধরবে, আড়াই কেজি না। আমি এক কেজি দিয়ে দিলাম হচ্ছে মাংস, বেটে নিছিলাম মশলাটা পুরোটা এখানে দিয়ে দিচ্ছি। দারুচিনি দিলাম, পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিলাম। বেরেস্তার যে স্মেলটা এটা যে দারুণ। দিব টমেটো সস। আমি সব কিছু আইডিয়া করে দিচ্ছি, তবে আমার এখানে মাংস কিন্তু এক কেজি, ঠিক আছে। টমেটো সস আইডিয়া করে দধিটা কেটে নিলাম, আর এটা কিন্তু মিষ্টি দধি, টক দধি না, দিয়ে দিলাম। ওকে, এখন হচ্ছে দিব আদা বাটা, রসুন বাটা।
এগুলো আগেই বের করছি, তারপরে গলে নাই, দেখছো তাসনিম?
লবণ দিয়ে রাখছি যে এই জন্য ছুরিটাও সাথে সাথে খুলে যাচ্ছে।
আদা বাটা দিলাম,
এটা রসুন বাটা।
আদা আদা দেখোস না, এই আদা, এই যে দানা দানা, এই রসুনটা দানা দানা থাকে না, আদা দিয়ে দিলাম। এবার দিব হচ্ছে তাসনিম আলুটা তুলি রাখো। হুম তাইফারে টিভি বন্ধ কর, সাউন্ড। তাইফা সেই লেভেলের সাউন্ডে টিভি দেখতেছে। আমার মোবাইলে যদি উঠে সাউন্ড, ইতিরে মারি তক্তা খুলি দিই। রসুন বাটা দিলাম,
মোবাইলও দেখতে দিবা না, টিভিও দেখতে দিবা না, কত কি আমি।
গোলমরিচের গুঁড়া দিব সামান্য, তারপরে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনিয়া জিরা দিব, ওকে, দিব স্বাদ মতো লবণ। হ্যাঁ, দিয়ে দিব আমি ওই সেই বেরেস্তার তেলটা। আমি আরও একটু তেল দিয়ে দিচ্ছি। ভালো করে হাত দিয়ে জিনিসটা উল্টে পাল্টে মেখে নিতে হবে। হ্যাঁ, রসুনটা গলে নাই ভালো করে। তাসনিমের আজকে সেই লেভেলের খানা হবে, খুবই মজার খাবার, তাসনিমের পছন্দের। আর কালারটা দেখেন না, কালারটা দেখা জাস্ট ওয়াও, একদম সুন্দর করে মেখে নিছি। আর এই কাচ্চির ভিতরে এই সাইজের মাংসটা সব থেকে সে সুন্দর, বাট এই মাংস তো আমি কাটি নাই, কেটেছে কসাইরা। মশলা মেখে নিলাম ভালো করে, আমি হাতটা ক্লিন করে নিছি। ভিডিও করতে করতে হঠাৎ মাইক্রোফোনের চার্জ শেষ, তো যাই হোক আলাদা ভয়ে দিচ্ছি। এখানে এক কাপ দুধ গুলে নিলাম, এক কাপ পানি দিয়ে অনেক ঘন ঘন করে রান্না করব হচ্ছে কাচ্চি। আর এই বাসমতি চালটা দিয়ে রান্না করব। আর অনেকে হয়তো মাংস খেতে খেতে আপনারা অনীহা ধরে গেছে, মাংস খাচ্ছেন না, বন্ধ করে দিয়েছেন, বাট আমি এখন মাংস খাচ্ছি। আমি কিন্তু ঈদের দিন যে মাংস রান্না করছিলাম আর রান্না করি নাই, আর আজকে রান্না করলাম। আর আমি এটাই করি, ঈদের দিন রান্না করি, তারপরে দুই তিন দিন গ্যাপ রাখি, কারণ আমার কাছে মনে হয় যে টানা মাংস খেলে মুখের রুচি থাকে না। আর বেড়াতে গেছিলাম সেই জন্য রান্না বান্না হয় নাই। যাই হোক, আমি হচ্ছে বাসমতি চাউলটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, রান্নাটা বসিয়ে দিব। তাড়াহুড়া করতেছি, এই রান্নার প্রসেসিংটা কিন্তু একটু কঠিন, বাট রান্নাটা একবার বসিয়ে দিলে আর কোনো ঝামেলা নাই, শুধুমাত্র ভাপে রান্না হয়ে যাবে। তো প্রসেসিংটা করতে যতটা সময় লাগে। আর আমি চাউল ধোয়া পানিটা রেখে দিচ্ছি আমার গাছে দেওয়ার জন্য। আর এই চাউলের পানিটা কত ঘন দেখেন, মানে গাছের জন্য অনেকটা উপকার হবে। আমি পুরাটা চাউল নিয়ে নিছি, মানে এক প্যাকেট চাউল, এক প্যাকেটে তো এক কেজি চাউল থাকে, পুরাটাই নিয়ে নিছি। সাথে হচ্ছে এক কেজি মাংস দিছি। তো চাউলটাকে হচ্ছে আমি আশি পার্সেন্ট হচ্ছে সিদ্ধ করে নিব, এই জন্য এখানে গরম পানি আগে থেকে রেডি করে দিছিলাম, বসিয়ে দিছিলাম আর কি। সাথে এলাচ, দারুচিনি, তারপরে হচ্ছে তেজপাতা, লবঙ্গ সব কিছুই দিয়ে দিছি। এখানে চাইলে আপনারা শাহি জিরা দিতে পারেন, বাট আমার কাছে শাহি জিরা ছিল না, যে কারণে আমি দেই নাই। যেগুলো ছিল ওইগুলো দিয়ে রান্না করছি। শুধুমাত্র শাহি জিরা আর হচ্ছে জয়ফলটা নষ্ট হয়ে গেছিলো, বাকি যত মশলা আমি সবকিছু এখানে দেওয়ার চেষ্টা করছি এবং পরিমাণ মতোই দিছি। তো গরম পানিতে হচ্ছে আমি এই চাউলটাকে দিয়ে দিলাম, আর এটাকে হচ্ছে আশি পার্সেন্ট সিদ্ধ করে নিব। কাচ্চিটা কিন্তু সবসময় এই বাসমতি চাউল দিয়ে রান্না করলে দেখতে আর খেতে মজা, দুইটাই মজা হয়। কারণ পোলাও চাউলটা যে বিরিয়ানিটা হয় সেটা চিকেন দিয়ে বা গরুর মাংস দিয়ে করলেই মজা হয়। আমার মনে হয় যে খাসির মাংস দিয়ে যেটা করবেন সেটা হচ্ছে এই বাসমতি চাউলটা দিবেন। চাউলটা দেখতেও অনেক ভালো, যদিও দাম একটু বেশি, আসলে এটা তো অ্যাভেলেবেল কেনা সম্ভব না, তারপরেও একটু কষ্ট করে কিনতে হবে আর কি। তো আমি চাউলটাকে আশি পার্সেন্ট সিদ্ধ করে তারপরে হচ্ছে এখানে পানি ঝরানোর জন্য দিয়ে দিছি। পানিটা ঝরলে তারপরে হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিব। আর এইদিকে হচ্ছে আমি সে মাংসটাকে সেট করে নিচ্ছি। মাংসটাই দেখেন একদম মশলা সুন্দর গায়ে গায়ে কিভাবে মাখায় নিছি। আর প্রায় আধা ঘন্টার মতো হচ্ছে আমি এটাকে এভাবে রেস্টে মশলা মেখে রেস্টে রেখে দিছিলাম। যত সময় রাখা যাবে মশলা মেখে মাংসটা তত ভালো হবে খেতে। দুই ঘন্টা তিন ঘন্টা রাখলে আরো ভালো, বাট আমার হাতে একদম সময় ছিল না, কারণ অলরেডি বারোটার মতো বেজে গেছে। আমি চাচ্ছিলাম আমার রান্না দুইটার ভিতরে শেষ হোক। আর এই যে মাংসটাকে হচ্ছে আমি একটু চেপে চেপে সমান করে লেভেল মতো দিয়ে দিছি, উঁচা নিচা হেবড়ো তেবড়ো ফাঁকা এরকম রাখা যাবে না। তো মোটামুটি সুন্দর করে দিয়ে দেওয়ার পরে এখানে আলু দিয়ে দিছি চারটা। আমি তো বললামই ঘরে আলু ছিল না, পাশের বাসা থেকে নিয়ে আসছি। ওই চারটা আলুকে আমি হচ্ছে একটু হলুদ দিয়ে মেখে, তারপরে হলুদ আর লবণ দিয়ে মেখে ভেজে নিছি। চাইলে এখানে ফুড কালারও দেওয়া যায়, বাট আমার কাছে ফুড কালারও ছিল না, ছিল যেগুলো সেগুলো হচ্ছে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, পরে আমি ফেলে দিছি। তবে হলুদ দিলেও কিন্তু মোটামুটি সুন্দর একটা কালার আসে, আপনারা দিয়ে দেখতে পারেন। যারা আমার রেসিপিটা ফলো করবেন তাদের জন্য বলতেছি। তো এখন হচ্ছে আমি সেই সিদ্ধ চাউলটা অর্ধেকটা এখানে দিয়ে দিব আর অর্ধেকটা পরে দিব। আর চাউলটা যখন ঢালবেন তখন একটু আস্তে আস্তে নরম কোনো কিছু দিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ চাউলটা অনেক লম্বা, বেশি চাপাচাপি করলে হয় কি চাউলটা ভেঙে যাবে। আমি একদম আলতো হাতে সুন্দর করে লেবেল মতো সমান করে দিয়ে দিলাম, আর একদম ঝরঝরে হয়েছে চাউলটা, দেখতে এত সুন্দর কি বলবো, দামের কথা ভুলে গেছি। আবার অনেকে বলতে পারেন এতবার দাম দাম করেন কেন, গরিব মানুষ তো তাই। যাই হোক, এখানে কয়েকটা আলু বোখারা দিয়ে দিলাম। আলু বোখারা আমার কাছে অনেক ভালো লাগে, যদিও আমার মেয়েরা একদমই পছন্দ করে না। তারপরে দিয়ে দিলাম কিছুটা কিশমিশ। কিশমিশটাও আমার খুব ফেভারেট, মানে পোলাও, বিরিয়ানি, তারপরে পায়েসের ভিতরে কিশমিশ না দিলে আমার কাছে ভালো লাগে না, বাট তারা এটা খায় না। আমি বলছি তোমরা যখন খাবা তখন এগুলো বেছে বেছে আম্মুর জন্য রেখে দিবা। তো তাসনিম পেছন থেকে বলতেছিল যে আম্মু আমরা শুধু বাঁচবো তাহলে খাবো কি? তো আমি বলতেছি খাওয়া শিখো নাই কেন বলো। যাই হোক, এখানে হচ্ছে আমি কিছুটা পেঁয়াজের ব্রেস্তা দিলাম। পুরো রান্নাটা কিন্তু কাঁচা পেঁয়াজ দিব না, সবকিছু সব সব জায়গায় হচ্ছে পেঁয়াজের ব্রেস্তা দেওয়া হয়েছে। আর এই ব্রেস্তাটা হচ্ছে একটু বেশি করে দিলে ভালো। তারপরে দিয়ে দিলাম হচ্ছে কেওড়া জল। আপনারা এখানে চাইলে গোলাপ জলও দিতে পারেন, আমার কাছে গোলাপ জল ছিল না, কেওড়া জলই ছিল, কেওড়া জল দিয়ে দিছি। আর দিয়ে দিব হচ্ছে ঘি। ঘিটা একটু বেশি করে দিতে হবে কাচ্চির ক্ষেত্রে, ঘিটা কিন্তু অনেক জরুরি। ঘিটা বেশি করে দিলে স্মেলটা দারুণ আসবে, খেতেও মজা হবে। সবকিছু মিলাই ঘিটা একটু বেশি দিলে ভালো হয়। আর যখন আমি মাংস খাসির মাংসটা মশলা মাখছিলাম তখন যদি আমি এক চামচ ঘি দিতাম আরো ভালো হইতো, বাট তখন আমার মনে ছিল না, এই জন্য আমি উপর থেকে দিয়ে দিচ্ছি, কারণ এই ঘিটা নিচে পর্যন্ত চলে যাবে, কোনো সমস্যা নাই। কি পরিমাণ ঘি দিছি দেখেন, মানে তিন দিনের ঘি একদিনে দিয়ে দিচ্ছি, একটু মজা খুঁজলে দিতে হবে। আর এখন দিব এখানে হচ্ছে আমি কাজু বাদাম, আপনারা চাইলে অন্য কোনো বাদামও দিতে পারেন, তবে কাজুটা দিলে ভালো। কাচ্চির ভিতরে আমি দেখছি কাজুটাই দেয়। আমি কক্সবাজারে তাসনিমকে কাচ্চি খাওয়াইছিলাম, ওইখানে পড়শি হোটেলে দেখছিলাম যে ওরা কাচ্চিতে প্রচুর পরিমাণ বাদাম ইউজ করছে, যেটা আমার কাছে খুব ভালো লাগছে, তাই আজকে আমিও দিলাম। তারপরে দিয়ে দিলাম সেই গোলানো দুধটা। দুধটা কতটা ঘন দেখেন, এরকম ঘন ঘন করে দিতে হবে। এক কাপ দুধ আমি এভাবে দিয়ে দিলাম অনেক সুন্দর করে। চারটা কাঁচামরিচ দিব, আমার কাছে কাঁচামরিচ ছিল না, থাকলে আরো দিতাম, কারণ কাঁচামরিচটা দিলে কিন্তু আলাদা একটা স্মেল আসে, খেতে খাওয়ার সময় একটু ডলে খেলেও ভালো লাগে। তো মোটামুটি এই যে আমার যা যা দেওয়া সবকিছু দিয়ে দিছি। এখন হচ্ছে উপর থেকে চাউলগুলাকে আবার ছড়িয়ে দিব। আর প্রথম যেরকম লেভেল মতো দিছিলাম ওরকম একদম সমান করে এই যে দিয়ে দিব। এরপরে আর কোনো কাজ নাই, জাস্ট ঢাকা দিয়ে চুলায় বসিয়ে দিব। প্রথমে হচ্ছে আমি পাঁচ মিনিট একদম হাই স্পিডে রান্না করব। আর এই রান্নাটা হচ্ছে আমি মোটা একটি নন স্টিকের উপর দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে তাওয়ার উপরে দিতে পারেন, বাট আমার কাছে সেরকম কোনো তাওয়া ছিল না, নন স্টিকটা আমার কাছে ভালো মনে হয়েছে, ওটার উপরে দিয়ে দিছি। তো উপর থেকে হচ্ছে ছিদ্রগুলোকে বন্ধ করে দিলাম একটু আটা গুলে, উপরে একটা ছোট ছিদ্র আছে এটাও বন্ধ করে দিব।
চুলো ফুল করে আমি পাঁচ মিনিট রান্না করব, তারপরে মিডিয়াম আঁচে হচ্ছে পাঁচচল্লিশ মিনিট রান্না করব। টোটাল এক ঘন্টা রান্না হবে। যে পানিটা রেখে দিছিলাম গাছের জন্য সেটা হচ্ছে গাছে দিয়ে দিচ্ছি। আর একটা দুঃখের সংবাদ আছে, সেটা হচ্ছে আমি যে একটা হলুদ বাগান বিলাস আনছিলাম সেটা মারা গেছে, সে হয় নাই। আর একটা ঘাস ফুল নিয়ে আসছিলাম যে ওইটা মাশাআল্লাহ করে ফুল দিছে। তো হলুদ যে বাগান বিলাস সেগুলো আমি আরো একটা আনবো, যেহেতু আমার ব্যালকনিতে মাশাআল্লাহ বাগান বিলাস হইছে, আবার হবে। শুধুমাত্র কথা হচ্ছে আমি আগে যে দোকান থেকে নিয়ে আসছি, মানে আমার যে বাগান বিলাসটা বর্তমানে আছে ওই দোকান থেকে হচ্ছে আমি গাছটা আনবো, কারণ চারারও একটা ব্যাপার আছে, আবার লাগানোরও একটা ব্যাপার আছে।
ঘরটা ঝাড়ু দিয়ে বৈশাখীকে গোসল করাইলাম। সালাম দাও, সালাম দাও বৈশাখী, বৈশাখী সালাম দাও। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমার বৈশাখী কই? বৈশাখী ঠান্ডা লাগে, গোসল করাইছি, ভালো করে মোছাই। আর আমার মেয়ে ঘর মুছতেছে।
তো পুরো বাসাটা অফ ক্যামেরায় ঝাড়ু দিয়ে নিলাম। আর ঝাড়ু দেওয়ার কাজটা ইদানিং খুব কষ্ট হয়ে যাচ্ছে, কারণ ঝাড়া মোছা ঝাড়ু দেওয়া সবকিছু মিলায় না, একটু কষ্ট করি। তাসনিম হচ্ছে ব্যালকনিটা মুছে নিছিল, তারপরে তার রুমটা মুছছে। তো দেখলাম মেয়ের কষ্ট হয়ে যাচ্ছে, বললাম যে আমার জন্য রেখে দাও। সে গোসল করতে গেছে। আর আমি, আমার এই মুহূর্তে কোনো কাজ নাই, সব কাজই শেষ, শুধুমাত্র ঘর মুছলে হবে। তো ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। সেই ঈদের আগের দিন সম্ভবত ঘর মুছছিলাম, এর ভিতরে ঘর মোছা হয় নাই, কারণ হচ্ছে প্রত্যেক দিনই টুকিটাকি বৃষ্টি হচ্ছে, ব্যালকনিতে পানি আসতেছে, আর সেই পানি কাদা রুমেও আসে, ওই জন্য আর মুছি নাই যে বৃষ্টি কমুক ভালো করে মুছবো। তো আজকে দেখলাম মোটামুটি হালকা বৃষ্টি কয়েক মিনিট হয়ে বন্ধ হয়ে গেছে, তারপরে মুছে নিলাম। আর ঘর না মুছলে নিজের কাছে ভালো লাগে না, মনে হয় সব থেকে অপরিষ্কার মানুষ আমি, এরকম একটা ব্যাপার স্যাপার। তো এখন হচ্ছে আমি কাচ্চিটার কাছে চলে আসলাম, আর অলরেডি এক ঘন্টা হয়ে গেছে। এখন আমি উল্টে দেখতেছি আসলে কি অবস্থা। আসলে কি জানেন, এই রান্নাটা হচ্ছে কি বলবো, অন্ধকারে কোনো কিছু করার মতো, মানে আপনি সব কিছু আইডিয়া করে দিছেন আর ঢাকা দিয়ে বসায় রাখবেন, জাস্ট ভাপে হবে, আপনি লাড়া দিতে পারবেন না, আপনি কোনো কিছু চেক করতে পারবেন না, জাস্ট রান্নাটা এরকমই একটা ব্যাপার। তারপর আলহামদুলিল্লাহ লবণ বলেন, মশলা বলেন, তারপরে মাংস সিদ্ধ সব কিছু একদম পারফেক্ট হয়েছিল। আমি আশাও করি নাই যে এতটা ভালো হবে রান্নাটা, জাস্ট ওয়াও হয়েছিল। কোনো ঝোল ছিল না বা পুড়ে যায় নাই। মাংসের কালারটা দেখে আপনারা বুঝে যান কতটা পারফেক্ট হয়েছে। এক কথায় অসাধারণ হয়েছিল এই ইয়াটা, কাচ্চিটা জাস্ট ওয়াও। রান্না যদি পারফেক্ট হয় সেটার মতো আনন্দ আসলে আমার কাছে কোনো কিছু লাগে না। আমি রান্না করতে খুবই পছন্দ করি, যদিও খেতে এতটা পছন্দ করি না। আর আমার রান্না খেয়ে সবাই মাশাআল্লাহ বলবে, ভালো বলবে বা খেয়ে তৃপ্তি পাবে, এটা আমার কাছে সব থেকে বড় পাওয়া। যদি রান্না ভালো না হয় আমার খুবই খারাপ লাগে, সেটা বলে বোঝানোর মতো না। তো সব কিছুর জন্য আল্লাহর দরবারে শুকরিয়া।
মোটামুটি সব কাজ শেষ করলাম, গোসল করব। তো যেহেতু এইটা সাপ্তাহিক দিন শুক্রবার, একটু ফেস ওয়াশ করলাম আর কি, ফেস প্যাক লাগালাম, গলায়ও লাগাইছি সেন্টটা খুলে রেখে, গলাটা কালো দেখা যায়। তো ঠিক আছে, এখন হচ্ছে তাসনিমা চ্যানেলে ভিডিও আপলোড দিব, পরে ফিরে আসবো।
গোসল টোসল করে আসলাম, মাইক্রোফোনে চার্জ ছিল না, এই জন্য আর ভয় দিতে পারি নাই, তো আবার চার্জ করলাম। আর আমাদের টেবিল রেডি খাওয়ার জন্য। এত দারুণ স্মেল আসছে বলার মতো না, জাস্ট মানে স্মেলে ঘর ফেটে যাচ্ছে এরকম, একদম অরিজিনাল কাচ্চি বিরিয়ানির যে স্মেল সেটাই আসছে। তো চলুন আপনাদেরকে দেখাই, অবশ্যই লাড়াচাড়া দিয়ে দেখাইছিলাম, বাট এখন হচ্ছে আমরা খাবো। আজকে নতুন রান্না আর নতুন প্লেট বের করছি, চলুন জাস্ট বলবেন কেমন হয়েছে। এই দেখেন আলু, ওয়াও ওয়াও, বিরিয়ানিতে আলু না দিলে আমার কাছে মজা লাগে না। আহ সেই সেই মাশাআল্লাহ। এক কেজি মাংসের ভিতরে এক কেজি হচ্ছে চাউল দিছি, তবে এখানে দেড় কেজি মাংস দিলে সব থেকে বেশি ভালো হতো, বাট আমার মেয়ের কারণে আমি চাউলটা একটু বেশি দিয়ে ফেলছি। দেখেন, দেখছেন কি আছে জানো না, আমার মুখে ধরো। আপনারা তো দেখছেন ঈদের সময় হচ্ছে আমি বুথ থেকে টাকা তুলতে পারি নাই, যে কারণে সালাদ আইটেম একদম কিনতেই পারি নাই। তো আজকে সালাদ ছাড়া শুধুমাত্র এই যে পেঁয়াজ দিয়ে খাওয়া হবে। চলুন বিসমিল্লাহ। এই হচ্ছে আমার বিরিয়ানির আলু একদম গলে গেছে দেখেন। আর এই হচ্ছে মাংসটা, মাটন। এবার আমি দুইটা মিক্স করে খাবো। হুম, একদম পারফেক্ট। দেখেন মাংসটা এত ভালো হয়েছে, আমি খুব ভয়ে ছিলাম আসলে পারফেক্ট হয় কিনা। কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে।
রান্নাটা সহজ বাট ঝামেলা, প্রসেসিংটা ঝামেলা।
হুম
চা দাও। দুপুরে খাওয়া দাওয়ার পরে বিছানায় শুয়ে শুয়ে দুই ঘন্টা পার করলাম।
বিস্কুট না?
না, বিস্কুট খাবো না।
কেন এক পিস খাও।
কাচ্চি খাওয়ার পরে আমার গা একদম ছেড়ে দিছে। শুয়ে শুয়ে কতক্ষণ মোবাইল টিপলাম, কি আবে তাবে কি
টাইম পার টাইম পার করার জন্য যে আমি চা আনি দিব।
কি আবে তাবে কি করছি মনে নাই। যাই হোক, এখন সাড়ে ছয়টা বাজে, ভিডিও আপলোড দিলাম। মেয়ে এক কাপ চা বানিয়ে দিল, সেটা খাচ্ছি, তারাও খা। ফিরে আসলাম রাতের এগারোটা বাজে। আমাদের বিছানা রেডি, আমরা হচ্ছে এখন ঘুমিয়ে যাব। সেই সন্ধ্যা থেকে এই পর্যন্ত আমি ভিডিও এডিট করলাম, বিভিন্ন ভিডিও দেখলাম, আপনাদের কমেন্ট পড়লাম, কত রঙের কমেন্ট, কমেন্টের শেষ নাই। ভালো কমেন্ট, খারাপ comment, romantic comment, unromantic comment. কিসে কিসে হ্যাঁ কিসে বৈশাখী কিসে
কাম্বার।
তাইফাকে কি কামড়ানি কামড়ায় দেখ। তাইফা যদি বৈশাখীকে ধরে, বৈশাখীর মাথা ঠিক থাকে না, সে চিল্লাবে।
বৈশাখী আজকে আমাদের সাথে ঘুমা, আমাদের খাটে, তোর খাটে যাওয়া লাগবে না।
বৈশাখীর মাথা তাইফার থেকেও গরম না রে তাইফা? তাইফার দাঁতগুলো উঠতেছে না, কি করব বলিয়েন তো? তাইফার বেড়া চাটকি গুণ দেখা যায়, আয় হায় রে, কোনো বেড়া চাটকি নাই রে।
লাগে না কি আরে সমস্যা কি?
তাইফা লজ্জায় হাসে না, তাকে নাকি দেখতে বোকরা বোকরা লাগে।
লাগবে না, দাঁত পড়লে তোমাকে বোকরাই লাগবে।
তাই
আমাকেও তো এক সমান লাগছে।
তো আমরা আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই একটা করে লাইক দিয়ে দিবেন, অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আমার কলিজার বোনেরা আর কলিজারা। বিদায় করে দাও।
আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।
হাফেজ। যদি বেঁচে থাকি আগামীকাল দেখা হবে। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আপনাদের বোন এখানে ব্লগ শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।